চাচা, ওটার নাম কি বাহে? ওটার নাম কি যেটা দিয়ে পানি তুলতেছেন? জাত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ১৯৯৫ সালে যখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, তখন রংপুর জেলার পীরগঞ্জ থানায় এই স্লুইস গেটটা নির্মাণ করেন। এই স্লুইস গেটটা বড়বিলার যখন বোরো ধান কাটার সময় হয়, অর্থাৎ বোরো ধান পেকে যায়, তখন বন্যার হাত থেকে রক্ষার জন্য এই স্লুইস গেটটা নির্মাণ করেন। বন্যার পানি আসার সময় স্লুইস গেটটা বন্ধ করা হয় এবং তখন কৃষকরা বোরো ধান কেটে তার ঘরে তুলতে পারে। তো চলুন আজকে আপনাদেরকে এই স্লুইস গেটের আদ্যপান্ত ইতিহাস জানাবো। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন এই স্লুইস গেটটা নির্মাণ করেন, এর উপকারী দিক কি সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি দেখবেন। বড়বিলা রংপুর জেলার পীরগঞ্জ থানায় এই বড়বিলা অবস্থিত। প্রায় ১৫০০ একর জমির ওপর এই বড়বিলা। বড়বিলার ওপর দিয়ে বয়ে গেছে আখিরা নদী। বড়বিলা এবং আখিরা নদীর সংযোগস্থলেই স্থাপন করা হয় স্লুইস গেট। আর এই স্লুইস গেটটি ১৯৯৫ সালে উদ্বোধন করা হয়। তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই স্লুইস গেটটি নির্মাণ করেন। যেহেতু বোরো চাষ করা হয় মাঘ মাসের দিকে এবং এই বোরো ধান ঘরে তোলা হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে, সেহেতু এই বোরো ধান পাকার আগে যদি বৃষ্টি হয় তাহলে বিল পানিতে ভরে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন পাকা ধান পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পানি থেকে এই পাকা ধানকে রক্ষার জন্য এই স্লুইস গেট নির্মাণ করা হয়। স্লুইস গেটের দরজা বন্ধ করে দিলে পানি আর বিলে প্রবেশ করতে পারে না। দর্শক মণ্ডলী, সেহেতু আমরা বলতেই পারি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই স্লুইস গেট ছিল পীরগঞ্জবাসীর জন্য একটি আশীর্বাদ। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম বাংলাদেশে বোরো চাষের শুরু করেন। পরবর্তীতে উনি ইরিগেশনের ব্যবস্থা করেন, অর্থাৎ পানি সেচের ব্যবস্থা করেন। সর্বোপরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইরিগেশন করে, অর্থাৎ খাল খনন করে বোরো চাষের জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে উন্নত জাতের ধান চাষের প্রতি মনোনিবেশ করেন। আর এই উদ্দেশ্যে তিনি বিদেশ থেকে উন্নত জাতের ধান নিয়ে আসেন এবং ধান গবেষণা ইনস্টিটিউটকে নির্দেশ দেন উন্নত জাতের ধান উৎপাদনের জন্য।
এছাড়া তিনি বাংলাদেশে অসংখ্য খাল খনন করেন এবং পানি সেচের ব্যবস্থা করেন, বিশেষ করে কম দামে স্যালো মেশিন কৃষকদের প্রদান করেন।
চাচা, ওটার নাম কি বাহে? ওটার নাম কি যেটা দিয়ে পানি তুলতেছেন? জাত জাত না জাতা করি কয়?
আমি যেটাতে পানি ছাড়লাম ওটার নাম হলো জাত। ওটাতে মনে করো 12টা বাজতে বাজতে 2 বিঘা 2.5 বিঘা জমি সেচ হয়। সুইচ গেট হওয়া ভালো উপকার হয়েছে লোকের। উপকার মানে মনে করো হয়তো বর্ষা এলো, বৈশাখ মাসে ধান পাকলো না, ওটা বন্ধ করে দিই ওই ধান কাটা তোলা যায়। আমি জমি আবাদ করছি বাবা 1 বিঘা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বড়বিলার এক কৃষকের কাছ থেকে এই মুহূর্তে জানতে পেলাম যে এই স্লুইস গেটের আসল উপকারিতা কি। তিনি আমাদেরকে বললেন এই স্লুইস গেটের কারণে তিনি সময় মতো ধান ঘরে তুলতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে এই কৃষক সেই পুরাতন পদ্ধতিতেই জমিতে পানি সেচ দিচ্ছেন। যেহেতু বড়বিলায় পানি আছে, সেহেতু পুরাতন পদ্ধতিতেই পানি সেচ দিলে অনেকটা খরচ বেঁচে যায়। দর্শক মণ্ডলী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বোরো ধান চাষের ক্ষেত্রে অবদান অনেক। তিনি অনেক খাল খনন করেছেন বাংলাদেশে, বিশেষ করে পানি সেচের ব্যবস্থা করেছেন এবং অল্প খরচে কৃষকের হাতে সেচ পাম্প তুলে দিয়েছেন। সেই সাথে ঘরে ঘরে পল্লী বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন। সর্বোপরি আমরা বলতে পারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃষকের প্রতি অবদান ছিল অনেক।
দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই স্লুইস গেট কতটা যে উপকারী এলাকাবাসীর সেটি আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।